Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আবার একটা হিঁচড়ের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো এর আগে আমি একটা রেসিপি বানিয়েছিলাম, অর্ধেকটা হিঁচড় দিয়ে কচকচি দিয়ে বানিয়েছিলাম। যে এই রেসিপিটা যারা এখনও দেখোনি দেখে নাও যে চ্যানেলে যে। আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, এই অর্ধেকটা হিঁচড় দিয়েই আজকে চিংড়ি মাছ দিয়ে বানাবো। তো হিঁচড় চিংড়ি বানাবো। তো চলো আমি কীরকম করে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। হিঁচড়টা দেখো ছোটো ছোটো করে পিস করে কেটেছি, আর এতে নুন আর হলুদ দিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। আর এটাতে আমি একটা সিটি দেবো, বেশি না, একটা সিটি দিলেই আমার হিঁচড়টা নরম হয়ে যাবে। চিংড়ি মাছটাতে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবারে ম্যারিনেট করে রেখে দেবো এটাকে। এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব, আদা, রসুন, কাজু আর খরমুজা বীজ। আমি তো এটা খরমুজা বীজ বলেই চিনি, জানি, ঠিক আছে। তো এটার একটা পেস্ট বানিয়ে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, আর আমি সরষের তেলে যেহেতু বানাবো তাই তেলটা আমি দিয়ে দিচ্ছি, আর একটু বেশি করে দিচ্ছি এখানে তেলটা আমি। এটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবারে আমি আলুটা ভেজে নেব। এই যে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো একটা প্লেটে তুলে নেব। হিঁচড়গুলো ভেজে নেব, যেগুলো আমি কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করেছি। এই যে দেখো হিঁচড়টা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে হিঁচড়টা তুলে নেব। তেলেতেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছের মাথাগুলো ভালো ছিল না, তাই বাদ দিয়ে দিয়েছি। মাছ তো বেশি ভাজতে হয় না, হালকা চিংড়ি মাছ ভাজলেই হয়ে যায়। বেশি ভাজলে তোমার হচ্ছে টেস্টটাও চলে যায় আর কড়কড়া হয়ে যায়। তাই একবার করে উল্টিয়ে মাছগুলো আমি জাস্ট ভেজে নেব হালকা করে। এই যে দেখো আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে আমি মাছগুলো বেশি ভাজবো না, এবার একটা প্লেটে তুলে নেব। এতেই আমি বানাবো। এখানে নিয়েছি তেজপাতা, বড় এলাচ, দারচিনি, এলাচ, লবঙ্গ কুচি দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজটা হালকা লাল ব্রাউন করে ভেজে নেব। আমি লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। আর যে মশলাটা মিক্সিয়ে পিষেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। এবারে মশলাটা আমি দেখো কষিয়ে নেব 1 মিনিটের মতো, কাঁচা গন্ধটা কেটে যাবে। আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি।
এবারে মশলাটা কষতে থাকবো। এখন আমার কষানো হয়ে গেছে, টমেটোটা একটু গলবে। আর এই যে দেখো মিক্সিতে যে মশলাটা লেগেছিলো জলটা দিয়ে দিয়ে এর উপরে দিয়ে দিলাম। এবারে এই মশলাটা আমি 5 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। যত মশলাটা ভালো করে কষানো হবে তত এর টেস্টটা বাড়বে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে আলু আর হিঁচড়টা দিয়ে দেবো। হিঁচড় আলুটা ভালো করে আবার কষিয়ে নেব যাতে এর মধ্যে মশলাটা ঢুকে যায়। 2 থেকে 3 মিনিট ভালো করে কষাবো। এই যে দেখো ভালো করে তেলও ছেড়ে দিয়েছে আর ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। আর জলটা আমি কম করেই দেবো, কেননা আমি এটা ঝোল ঝোল করব না, এটা আমি একবারে রসা রসা শুকনা শুকনা করব, মাখা মাখা যেটাকে বলে গা মাখা। তো তাই কম করে জলটা দেবো। একেবারেই চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো, পাতা দিয়ে দেবো। এটা হালকা করে ঘেটে দেবো। ঢাকা চাপা দিয়ে দিলাম। এবারে 5 মিনিট পরে চেক করে ঢাকনাটা খুলে চেক করে নেব যে হিঁচড় সিদ্ধ হয়েছে কিনা, আলু সিদ্ধ হয়েছে কিনা। হিঁচড় আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। গ্যাস বন্ধ করার আগে লাস্টে আমি এখানে দেখো ভাজা মশলা দিয়ে দিলাম, চামচ ঘি দিয়ে দিলাম। এবারে আমি এই গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবারে আমি 5 মিনিট এটা ঢাকার চাপা দিয়ে দেবো, যেহেতু এখানে ভাজা মশলাটা আছে আর ঘিটাও আছে, তাই এরকম চাপা দিয়ে দেবো 5 মিনিট। ও আমার কিন্তু গরম গরম এঁচোড় চিংড়ি রেডি কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আমার মতন এঁচোড় চিংড়ি কে কে বানাও কমেন্ট করে কিন্তু জানিও, আর আমার রেসিপিটা কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানিও। আর যারা আমার নতুন বন্ধু ভিডিওটা দেখছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে কোনো একটা ভিডিও বা রেসিপির সাথে।